যেন ফাঁসি হয়, ফাঁসি ওখানে না, আমাদের দেশে হবে, কারণ তারেক জিয়া তো এমনিতেই খুন করে গিয়ে ওখানে পালায় আছে।
মাননীয় প্রধানমন্ত্রী যখন একের পর এক উন্নয়ন করা শুরু করলো, এই দেশের কিছু মানুষ, তাদের নাম বলতে চাই না, তাদের নাম বললেও আমার ঘৃণা হয়। আগে ধরলে ছাড়ে, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ধরলে কিন্তু ছাড়ে না।
বঙ্গবন্ধুর জাতির পিতা বঙ্গবন্ধুর ছবিকে অবমাননা করছে এবং সেখানে ভাঙচুর করছে এবং দূতাবাসের কর্মচারীদেরকে মারধর করছে। সেইটার আজকে প্রতিবাদ। আমরা চাই যে লন্ডনস্থ বাংলাদেশের দূতাবাসের যে ভাঙচুর এবং বঙ্গবন্ধুর ছবি ভাঙচুর করেছে, আমরা তার প্রতিবাদে আজকের এই মিটিং। আজকের এই মিটিংকে আমরা বলতে চাই, খুনি তারেক জিয়ার যেন ফাঁসি হয়, ফাঁসি ওখানে না, আমাদের দেশে হবে, কারণ তারেক জিয়া তো এমনিতেই খুন করে গিয়ে ওখানে পালায় আছে। আলটিমেটলি সে লন্ডনে গিয়ে আবার শুরু করেছে যে একটি দূতাবাস মানে একটা দেশের সার্বভৌমত্ব এবং একটা দেশকে প্রতিনিধিত্ব করে, সেই দেশের দূতাবাসের উপর হামলা করা আমাদের সার্বভৌমত্ব হামলা করা। সেই জন্য আমরা শিল্পী যারা, আমরা বঙ্গবন্ধু সংসদ যারা।
হাতে নাতে ধরা হয়েছে, অ্যারেস্ট হবে না এটা বিষয়। আর এই সিদ্দিক অবশ্যই তাই আওয়ামী লীগের দোষরদের মামলায় অ্যারেস্ট হয়ে কালকে আমরা কোর্টে দেখতে চাই। যে সিদ্দিক আপনি দেখেন, আপনার আওয়ামী লীগের দেখেন ভাই, বসুন। এই দেখেন, এই যে ভাই, এই জনগণ ধরে, দেখেন, জনগণ ধরে।
আইছি লেংটা যাইমু লেংটা, লেংটা সুলেমান। ওরে আইছি লেংটা যাইমু লেংটা, লেংটা সুলেমান। আমার লেংটা বাবার লাইগা গো মন করে আনচান। আমার লেংটা বাবার লাইগা গো মন করে আনচান। ওরে আইছি লেংটা যাইমু লেংটা, লেংটা সুলেমান। ওরে আইছি লেংটা যাইমু লেংটা, লেংটা সুলেমান। আমার লেংটা বাবার লাইগা গো মন করে আনচান। আমার লেংটা বাবার লাইগা গো মন করে আনচান।
পুলিশকে দিতে হবে। আমরা অ্যারেস্ট চাই ছাত্র জনগণ পালাবার সময় দেখেন হাতে নাতে ধরা হয়েছে ভাই। ইতিমধ্যে আমরা এই দেখেন, জনগণ তাকে গণদোলাই দিয়েছে আওয়ামী লীগের দোসর অভিনেতা সিদ্দিক। আমরা তাকে থানায় আমার ডিবি অফিসে নিয়ে আসছি, কিন্তু ডিবি কোনো কার্যক্রম করছে না। বারবার বলছি, এখন পুলিশ নিয়ে আসছে তাকে রমনা থানায়, অবশ্যই তাকে রমনা থানায় সোপর্দ করতে হবে।
দর্শক, এই বাংলায় হবে না।
আওয়ামী লীগের আস্তানা কেন
ভাই, আমরা থানায় নিয়ে যাবো তো।
কেন নেবেন না থানায় আপনারা?
রমনা থানা আড়া।
আমরা থানা আওয়ামী লীগের দোষরদের কোনো ছাড় হবে না।
ভাই আছে।
নিয়ে এসো, নিয়ে এসো।
এদিক দা, হ্যাঁ, এদিক দা যান।
এই অভিনেত্রী তিনি তারেক রহমানকে হাজার করেছেন। নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো। এই, কেউ কি হবে? আওয়ামী লীগের কোন দোষর যে আওয়ামী লীগের আপনারা জানেন বৈষম্য আন্দোলনে বৈষম্য বৈষম্য এই সিদ্দিক ভাই একজন অভিনেতা, সে অভিনেতা দেখো অনেক অভিনেতা ভাই বোনেরা সেদিন বৈষম্য ছাত্র আন্দোলনের পক্ষে ছিল, বৈষম্য আন্দোলনের পক্ষে ছিল। কিন্তু এই সিদ্দিক, এই কুলাঙ্গার, এই জঘন্যতম লোক, সে কিন্তু বৈষম্য আন্দোলনের পক্ষে ছিলেন না। সে কিন্তু ডিরেক্ট হাসিনার পক্ষ নিয়ে, দোসর নিয়ে সাধারণ শিক্ষার্থীদের বাংলাদেশের বিপক্ষে তিনি দাঁড়িয়েছিলেন।